আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধুরা, আজকে দুই বোন ফার্মেসি থেকে একটা মেডিসিন নিয়ে হাজির হয়েছি, Napa extend. কি কি কাজ করে এবং এর কার্যাবলী। তাই বেক্সিমকো কোম্পানি থেকে এটি মোড়কজাত করা হয়েছে। Napa এক্সটেন্ডের ব্যবহার কি, Napa extend কি কিডনির জন্য নিরাপদ নাকি, দিনে কতবার খাওয়া যায়, এটি তুলে ধরবো আজকে। Napa এক্সটেন্ডের ব্যবহার কি? Napa extend ট্যাবলেটের জ্বর উপশম এবং হালকা থেকে মাঝারি ব্যথা উপশমের জন্য ব্যবহৃত হয়, যার মধ্যে রয়েছে মাথা ব্যথা, মাইগ্রেন, দাঁতে ব্যথা, দাঁতের প্রক্রিয়ার পরে ব্যথা, স্নায়ুতন্ত্র পেশি ব্যথা এবং জয়েন্টের ব্যথা, অস্টিও আর্থ্রাইটিসের ব্যথা, বাতজনিত ব্যথা, মাসিকের ব্যথা, টিকে দেওয়ার পরে ব্যথা, গলা ব্যথা এবং আরও অন্য অন্য ব্যথা মোটামুটি স্বাভাবিকভাবে Napa extend দ্বারা নিরাপদভাবে এই মেডিসিনটি ব্যবহার করা হয়ে থাকে। Napa extend কি কিডনির জন্য নিরাপদ কিনা? পেট খারাপ প্রতিরোধ করার জন্য Napa extend ছয়শো পঁয়ষট্টি এমজি এক্সার ট্যাবলেট খাবার বা দুধের সাথে গ্রহণ করা উচিত। আপনারা ডাক্তার দ্বারা নির্ধারিত ডোজ এবং সময়কাল অনুসারে Napa extend ছয়শো পঁয়ষট্টি এক্সার ট্যাবলেটটি গ্রহণ করুন। দীর্ঘমেয়াদী ব্যবহারের ফলে পেটে রক্তপাত এবং কিডনির সমস্যার মতো গুরুতর জটিল থেকে জটিলতম সমস্যা দেখা দিতে পারে। তাই একজন এমবিবিএস ডাক্তারের পরামর্শে সেবন করাই উত্তম। আর বন্ধুরা, আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর বেশি কিছু ভিডিওতে বলতে চাই না, আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। দুই বোন ফার্মেসি থেকে আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।